সারা পৃথিবীতে হাতে গোনা কয়েকজন ধনকুবের যারা জামাকাপড় কিনে একবারই পরেন এবং তারপর ফেলে দেন, তারা ছাড়া প্রায় প্রত্যেককেই জামাকাপড় কাচতে হয়, শুকোতে হয়, হয়তো ইস্ত্রিও করতে হয় এবং আবার পরতে হয়। এই জামাকাপড় কাচার পরে আমরা যে শুকোতে দিই, একটি দড়ি বেঁধে বা তার বেঁধে তাতে আমরা শুকোতে দিই। আসুন আজকে আমরা জেনে নেব এই যে জামাকাপড় শুকোতে দেবার যে দড়ি বা তার, তাকে ইংলিশে কি বলা হয়। ইংলিশে এই ধরনের দড়িকে বলা হয় clothes line. C L O T H E S L I N E. Clothes অর্থাৎ পোশাক আশাক আমরা সকলেই জানি, এবং হয়তো একটি সারিবদ্ধভাবে জামাকাপড়গুলো শুকোতে দেওয়া হয় বলে তাকে বলা হয় ক্লোথস লাইন। তাহলে জানা হয়ে গেল জামাকাপড় শুকোতে দেওয়ার দড়িরও কিন্তু ইংলিশ হয় ক্লোথস লাইন।